আপনারা দেখছেন Jtv24bd.com।
আপনারা দেখছেন Jtv24bd.com, সাথেই থাকুন।
হামলার শিকার হতে হয়েছে। এই কেরানীগঞ্জের মোল্লা ফারুক, তাঁতি লীগের সাবেক সভাপতি, দক্ষিণ কেরানীগঞ্জের আলোর সাংবাদিক সহ সারা বাংলাদেশের সাংবাদিকদের যেভাবে হয়রানি হচ্ছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আজকে দেখা যাচ্ছে সারা বাংলাদেশে অনেক মামলার ডেলিভারি হয়ে গেছে। আপনারা দেখেছেন সাংবাদিকদের মামলার ডেলিভারি কিন্তু এখনো হয়নি। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবিলম্বে এই মোল্লা ফারুককে 24 ঘন্টার ভিতরে যদি প্রশাসন আইনের আওতায় নিয়ে না আসে, আমরা আলটিমেটাম টাইম দিচ্ছি, সারা বাংলাদেশে এটা নিয়ে আন্দোলন চলবে। ছাত্রদের অনেকভাবে আপনারা হয়রানি করেছেন। আজকে ছাত্ররা হচ্ছে এই সমাজের একটা আইকন হয়ে দাঁড়িয়েছে। আর কত সাংবাদিকদের নির্যাতন করবেন? আমরা সাংবাদিকরা কিন্তু আর চুপ থাকবো না। আর কত নির্যাতন করবেন অর্থের জন্য? সাংবাদিকদের কিন্তু অনেকভাবে হয়রানি করেছেন। সত্য প্রকাশ করলে আপনাদের কাছে সাংবাদিকরা ধোয়া তুলসী পাতা হয়ে যায়, আর যখন আপনাদের বিরুদ্ধে নিউজ প্রকাশ করে তখন সাংবাদিকদের ফ্যামিলির উপরে হামলা করে থাকেন। আমরা সাংবাদিকরা কিন্তু চুপ থাকবো না। এই মোল্লা ফারুককে যদি 24 ঘন্টার ভিতরে আইনের আওতায় নিয়ে না আনা হয়, আমরা সাংবাদিকরা কিন্তু আন্দোলন আরো করব। এখন তো শুরু করেছি, আমরা সকলে মিলে একতা হয়ে সাংবাদিকরা কিন্তু এই সারা বাংলাদেশে আন্দোলনের ডাক দিব। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ইউনিয়ন বস্কর পক্ষ থেকে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আজকে দেখা যাচ্ছে সারা বাংলাদেশে যেভাবে সাংবাদিক হয়রানি হচ্ছে, সেটার সঠিক বিচার কিন্তু সাংবাদিকরা পাচ্ছেন না। আর কত হয়রানি করবেন? টাকার জন্য আপনারা যেভাবে লুটে লাবুটে খেয়েছেন, এগুলো আর হবে না। আমরা সাংবাদিকরা একতা হয়ে এই আন্দোলন শুরু করেছি, এই আন্দোলন আমাদের চলবে। কি বলেন আপনারা? একটা সাংবাদিকের ফ্যামিলির উপরে টর্চারিং করেন আপনারা। একটা এলাকায় যদি সাংবাদিক নিউজ করে, তখন কি করে তার ফ্যামিলির উপরে টর্চারিং শুরু হয়ে যায়। আপনি কেন নিউজ করেছেন? আমি দেখেছি এই কেরানীগঞ্জের ভিতরে 7টা ইউনিয়নে 20,000 টাকার বালু ফেলে 80,000 টাকা পর্যন্ত নিয়েছে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল। তারা আজকে কোথায়? আর কত দুর্নীতি করতে চান আপনারা? অত আওয়ামী লীগ ক্ষমতায় কিন্তু নাই, তারপরে যেভাবে আপনারা সাংবাদিকদের হুমকি ধামকি দিচ্ছেন, দেশটা কি মগের মুল্লুক পেয়েছেন আপনারা?
আমি বলতে চাই প্রশাসন ভাইদের, এই আওয়ামী লীগ দূষণ, আওয়ামী লীগ যে লোকগুলো আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলকের শাস্তি দাবি করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি আবারও বলতে চাই, এই 24 ঘন্টার ভিতরে এই দক্ষিণ কেরানীগঞ্জের তাঁতি লীগের মোল্লা ফারুককে যদি আইনের আওতায় নিয়ে আনা না হয়, তাহলে আমরা অনশন করতে বাধ্য হবো জাতীয় প্রেস ক্লাবে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।